আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি একসের ভালো আছেন। মুই আম্মেগো দোয়ায় একসের ভালো আছি। শীতের সকাল, সেই রকম একটা পরিবেশ। মাই কইছে, "বাড়ি আইছো যখন সমস্যা নাই, বাড়ি গিয়ে হেসকাই বসে থাকো, খালি ঘুমাও, জন্মের ঘুমান ঘুমাও, যা একটু হাটখোলা যাইয়ে বাজার টাজার করিয়ে আয়।" এরপর দুই ভাই মেলা হরছি, এখন নেমতি খেওয়াঘাট আসছি, ট্রলারের তলে। ওরে মানু, এত মানু, বালিশ পাই কই আর ঘুমাই কমে এই শীতের মধ্যে করতে না কিছু। যাই হোক, আমাকে একটু ঘুরে ঘুরে দেখামু। আসলে হইছে মোরা নদীমাতৃক দেশ বরিশালের মানুষ, ঠিক আছে? এইটা হইছে মগো নিয়ামতির বরাবর একেবারে বড় ইয়ের খেওয়া যেটা বলা হয়, সেই খেওয়ায় উঠমু। একসের মাতারিয়া বেটারা গুরু করা বড় বড় ছোট ছোট সব আছে একসের, ঠিক আছে? যে কোনো কায়দা মোর লগে থাকতে থাকেন, দেখবেন আনে আজকে কায়দাটা কি কমে লই যে আর কেমনে চ্যাংরামি হরতে পারি মোরা বাজার যাই, ঠিক আছে? অনেক সিট লই বমু, একসের মাতারির জন্য বওয়া যায় না যে কোন কায়দায়, ঠিক আছে? মোরা আবার ভদ্র পোলাপান, মাতারিকে দেখলে একসের সিট দিয়ে দিই যে কোন কায়দায়, ঠিক আছে? এরপর যে কোনো কায়দায় ট্রলারের পিছনে যাই এককালে লেটকা দিয়ে বই পড়ছি দুই ভাই, ঠিক আছে? ভাই, ছোট ভাইটা আছে পাশে। প্রথমেই মার্কেটে উঠিয়া <clears throat> একটু এক গ্লাস পাইলাম, আয়নার মধ্যে ছবিও কি সুন্দর। আব্বার লাগি দুহান লুঙ্গি লইছি যে কোনো কায়দা, ঠিক আছে? বাবুর লাগিয়া পছন্দ হরছে। ছোট ভাই দুগ্গ লুঙ্গি লইছে, মোটামুটি কায়দা। মুই একটু ফাই একটু ভিডিও করি রইলাম। ভিডিও না হরলে কি আমাকে কি দেখামু কন? মুই তো আর কিপটিয়া না, মুই যেখানে যাই হেখানে একটু দেখাই। হেইবার মেলা ছিল, এই একটু তরি তরকারি কিনমু, এই একটু মাছ চপট্টি যাই, ঠিক আছে? দেখতে থাকেন কায়দাটা কি, কত রং বেরঙের, ছোট বড়, মাইজে হাইজে নয়া, নে ভাই, সব ধরনের মাছ এখানে পাওয়া যায় যে কোনো কায়দা। এই মাছগুলো চমৎকার আছে, কিন্তু এগুলো নেত কয় না। মাই কইছে একসের কদু হোক খামু, ঠিক আছে, লাউ হোক খাইতে হইবে, চিংড়ির মাছ লইয়ে বা সুন্দর করিয়া। এখন চিংড়ির মাছের খোঁজে এবং সন্ধানে আমরা সামনের দিকে আগুইতেছি, ঠিক আছে? আপনারা মোর লগেই থাকেন। যে কোনো কায়দা নিয়ামতি বাজারটা অনেক বড় একসের, এদিকে মগো আছে ভান্ডারিয়া, সেটাও কিন্তু বড়। আজকে চলে এসেছি নিয়ামতি, এখানের পরিবেশটা অসাধারণ চমৎকার লাগতেছে। বিভিন্ন প্রজাতির মাছ একসের, ঠিক আছে? কত ডঙ্গের রঙের মাছ আছে, আর মানুষও সেই রকম রঙের ডঙ্গের দেখা গেছে। তা ভিডিওতে দেখবেন যে আপনারা কারা কমেন্ট দিয়ে, হ্যাঁ, দেখেন, একটু কমেন্ট করে যাইবেন এখানে যদি আপনার থতমাটা মোর ভিডিওতে দেখেন। যাই হোক, এক গইছে হাপলা পাতা মাছ নেচাইলাম, কিন্তু দামে পোষে নাই, পছন্দ হয় না, কাড্ডি কুড্ডি এককালে থই দিছে। কোরবানির গোস্ত না, 600 টাকা, 50 টাকা, 650 গো টাকা একসের দাম, ঠিক আছে? যাই হোক, থতমাটা একটু দেখাই। এই ছোট ভাই কয়, দেখেন ভাইয়া, এখানে মোটামুটি কায়দা চিংড়ির মাছ আছে, চেহারা সুরত ভালো আছে। জিগাইলাম, ভাই কেজি কত? হে উঠেই কইলে 350। কই না, হবে না, 350 না, 300 টাকা হইলে মোকে 1 কেজি দেন। যাই হোক, হে বেটা কথা বার্তা হুইন্না মোটামুটি রাজি হয়ে গেছে, ঠিক আছে? কারণ মোকে কথা বার্তা শুনলে সবাই রাজি হয়ে যায়। যাই হোক, মাছ কেনার পর আমরা তরি তরকারির ধারে আইছি, পালার উপরে মাপা, ওরে বাবা, গ্রামেও পাতাকপি একসের পালার উপরে উঠেই হেলাইছি একসের 70 80 টাকা কেজি, ঠিক আছে? যেটা কোনো কায়দা হেইবার লইয়া হেইবার কি করমু, আবার বিট কপি লইছি, কাঁচামরিচ লইছি, অনেক কিছু। সব যদি ভিডিওতে এইরকম দেখাইতে শুরু করি না, হেলে অনেক সময় লাগবে। যাই হোক, এইবার জলফইর ধারে আইছি। ওরে বাবা, ছোট ভাই রুবেলের লগে দেখা হইলে কয়, "একটা হাই দাও।" ও একটা হাই দিতেছে, চমৎকার ভাবে হাসি দিতেছে, বাটালি হাসি ভালোই লাগছে। যাই হোক, ছোট ভাই বাইসে বইসে তারপর জলফই গুলোরে লইছে, এগুলোরে আচার বানাইয়া যে কোনো কায়দায় মুড়ি দিয়ে চাবাই চাবাই খামু আনে, ঠিক আছে? এই অবস্থা। হেইবার লইলাম কোথায় আডির ধারে, কারণ নতুন এক জায়গা কেনা হইছে, ওখানে আডি।